যারা যোগ্য গ্রুপ সি গ্রুপ ডি শিক্ষাকর্মী আছি, বারোশো পঞ্চান্ন জন যোগ্য গ্রুপ সি এবং একুশশো উনচল্লিশ জন যোগ্য গ্রুপ ডি, টোটাল তিন হাজার তিনশো চুরানব্বই জন যোগ্য শিক্ষাকর্মী। আমাদের প্রথম থেকে দাবি ছিল যে আমরা কোনো প্রকার দুর্নীতির সঙ্গে যুক্ত নই। সিবিআই বা বাক কমিটি থেকে শুরু করে কোনো প্রকার দুর্নীতির লিস্টে আমাদের নাম নেই, কোনো প্রকার র্যাঙ্ক জাম্প, সাদা খাতা, ওএমআর ম্যানিপুলেশন, what ever কোনো দুর্নীতির মধ্যে আমাদের নাম নেই। আমরা যারা যোগ্যতার সঙ্গে চাকরি পেয়েছিলাম, সরকারের দুর্নীতির কারণে আমাদের চাকরি খারিজ হয়েছে, তাই সরকারের উচিত আমাদেরকে চাকরিতে পুনর্বহাল করা আইনি ব্যবস্থার মাধ্যমে। আমরা সেই দাবিতেই আপনারা দেখেছেন মধ্যশিক্ষা পর্ষদের ভেতরে আমরা অনশন চালাচ্ছিলাম। আপনারা দেখেছেন অনশন চালানোর পাঁচ ছ দিন পরে সরকারের পক্ষ থেকে অনশনকারীদের নবান্নে ডেকে পাঠানো হয় এবং নবান্নে মুখ্য সচিবের ফোনে মুখ্যমন্ত্রী সরাসরি ফোন করে শিক্ষাকর্মীদের জন্য একটা ভাতা ঘোষণা করে। আমাদের দাবি ছিল যে আপনারা যাই করবেন না কেন যোগ্যদের জন্য করুন, কিন্তু সেখানে তারা যোগ্য অযোগ্য মিশিয়ে সবাইকেই এই ভাতাটা দেওয়ার ব্যবস্থা করে, যার ফলে কেসটা চ্যালেঞ্জের মুখে হয় এবং অযোগ্যদের এটা দেওয়ার কারণে এই কেসটা খারিজ হয়। আমরা এরপরেও আগে থেকে আমরা যা দাবি জানিয়েছিলাম এবং পরবর্তীতেও দাবি জানাবো যে শুধুমাত্র যোগ্য শিক্ষাকর্মীদের জন্যই কোনো কিছু স্টেপ নেওয়া হলে হোক, নয়তো যতবারই অযোগ্যদের সঙ্গে মিলিয়ে দেওয়া হবে ততবারই সেই হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট প্রতিবার প্যানেল ক্যান্সেল হয়েছে এবং পরবর্তীতেও যা স্টেপ নেওয়া হবে সেটা যদি অযোগ্যদের দেওয়া হয় তাহলেও এই প্যানেলটা ক্যান্সেল হবে।
তোমাদের কি ভাতা যেটা দেওয়ার কথা বলা হয়েছিল একবার কি পেয়েছো?
না, ভাতা এই এই কথাটা পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই যে ভাতা একবারও কেউ পায়নি, কারণ অনেকদিন আগে ঘোষণা করা হলেও তারপর অনেককেই ফর্ম ফিল আপ করানো হয়েছে, বিভিন্ন রকমভাবে ফর্ম জমা নেওয়া হয়েছে, অনেক কিছু করা হয়েছে, অনেক প্রসিডিওর করা হয়েছে, কিন্তু কেউ আজ পর্যন্ত ভাতার কোনো টাকা পায়নি কোনোভাবে।
স্টে যে স্টে দেওয়া হলো ভাতার উপরে, তাতে তোমরা এখন কি বলবে? মানে।
আমাদের সরকারকে একটাই বিষয় বলার যে আমরা যারা যোগ্য শিক্ষাকর্মী, আমরা যারা যোগ্যতার সঙ্গে স্বচ্ছতার ভাবে চাকরি পেয়েছিলাম, আমরা কোনো টাকা পয়সা দিয়ে চাকরি পাইনি, আমরা দিনের পর দিন খেটে পড়াশোনা করে চাকরি পেয়েছি। এই বিপুল পরিমাণ কম্পিটিশন টপকে এবং এই বিপুল দুর্নীতি যা হয়েছে সেই দুর্নীতি টপকেও আমরা চাকরি পেয়েছিলাম, যোগ্যদের মধ্যে আমরা যোগ্যতম ছিলাম, তারপরে আমরা চাকরি পেয়েছিলাম। তাই সরকারের উচিত যে কোনো প্রকার স্টেপ নিতে গেলে শুধুমাত্র যোগ্যদের জন্য, যোগ্য বারোশো পঞ্চান্ন জন গ্রুপ সি এবং যোগ্য বারো একুশশো উনচল্লিশ জন গ্রুপ ডি, টোটাল তিন হাজার তিনশো চুরানব্বই জন যোগ্য শিক্ষাকর্মীর জন্যই কোনো পদক্ষেপ নেওয়া দরকার। যতবারই তারা অযোগ্যদের সঙ্গে এটা মিশিয়ে দিতে চাইবে ততবারই তারা এরকমভাবে হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে প্রশ্নের মুখে পড়বে।